আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যে কথাগুলো আপনাদেরকে বলতে যাচ্ছি, আপনারা শুনলেই অবাক হবেন যে একটি সম্পর্ক কতটা শ্রদ্ধা ও কতটা গভীরতা, কতটা সম্মানজনক হলে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত নির্দ্বিধায় তার সাথে থাকা যায়। ভিডিওটি না এড়ে পুরোটাই শুনবেন। একজন লোক খুব সুন্দর একটি মেয়েকে বিয়ে করেছিলেন। বিয়ের পর ওই ব্যক্তি তার বউকে প্রচণ্ড রকমের ভালোবাসতেন। তাদের সংসার জীবনে খুবই সুখ ছিল। দুজন দুজনাকে প্রচণ্ড ভালোবাসত। কিন্তু হঠাৎ এলাকায় এক ধরনের চামড়া রোগ মহামারী আকারে ধারণ করল। হঠাৎ করে ওই লোকটির স্ত্রীর শরীরে ওই রোগের লক্ষণ দেখা দিল। মেয়েটি বুঝতে পারল এই রোগ তার পুরো শরীরে চামড়ায় ছড়িয়ে পড়বে এবং সে তার সৌন্দর্য হারাবে। যেদিন মেয়েটির শরীরে ওই লক্ষণ দেখা দিয়েছিল, সেদিন মেয়েটির স্বামী কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট করলো। এই অ্যাক্সিডেন্টের পর লোকটি তার দুই চোখের দৃষ্টি হারালো। দৃষ্টিশক্তি না থাকার কারণে লোকটির সাথে মেয়েটির সংসার খুব সুন্দরভাবে চলতে থাকে। এদিকে রোগের কারণে দিন দিন মেয়েটির চেহারা কুৎসিত হতে থাকে। কিন্তু অন্ধ স্বামী বুঝতেই পারে না তার স্ত্রী দেখতে কতটা বিশ্রী হচ্ছে। এভাবে 40 বছর তাদের সংসার সুখ শান্তিতে চলতে থাকে। তাদের 40 বছরের সংসারে ভালোবাসা, সুখ, পরস্পরের প্রতি নির্ভরশীলতা একই রকমই ছিল, যেন তারা সদ্য বিবাহিত দম্পতি। এভাবেই চলতে চলতে একদিন বৃদ্ধ মহিলাটি মারা গেলেন। স্ত্রীর মৃত্যুতে লোকটি খুবই দুঃখ পেল, ভেঙে পড়ল। কিন্তু দুনিয়ার জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়। কিন্তু সবাইকে একদিন না একদিন দুনিয়ার জীবন ছেড়ে আখিরাতের জীবনে পাড়ি দিতে হবে। অন্ধ লোকটা যখন তার প্রিয়তমা স্ত্রীকে কবরে শায়িত করে ফিরে আসছিলেন, তখন পিছন থেকে একজন লোক তাকে প্রশ্ন করল, কোথায় যাচ্ছেন? অন্ধ লোকটি উত্তর দিল, সে বাড়ি ফিরে যাচ্ছে, যে বাড়িতে তার স্ত্রী এত বছর সংসার করেছিলেন। এ কথা শুনে প্রশ্নকারী লোকটি বলল, তুমি কিভাবে একা একা বাড়ি ফিরবে? তুমি তো অন্ধ। অন্ধ লোকটি উত্তর দিল, সে একাই বাড়ি ফিরতে পারবে, কারণ আদৌ সে অন্ধ ছিল না, সে সব কিছুই দেখতে পায়। এত বছর সে তার স্ত্রীর সামনে অন্ধর অভিনয় করেছিলেন, কারণ সে যখন জানতে পেরেছিল তার স্ত্রী চর্মরোগে আক্রান্ত হয়েছে, তখন সে এটা ভেবে ভয় পেয়েছিল যে তার স্ত্রী হয়তো তার স্ত্রী হীনতায় ভুগবে, হয়তো মনে মনে ভাববে তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না, নিজের অবস্থার জন্য সে কষ্ট পাবে।
তার স্ত্রী যেন কখনোই ছোট ও অযোগ্য নিজেকে না ভাবে। সে 40 বছর এইভাবেই স্ত্রীকে ভালোবেসে অন্ধর অভিনয় করেছিলেন। একটা কথা কি জানেন, ভালোবাসা তখনই সুন্দর যখন ভালোবাসার মানুষটি সঠিক হয়। ভালোবাসা তখনই সুন্দর যখন একজন আরেকজনকে স্যাক্রিফাইস করতে পারে, একজন আরেকজনকে সম্মান করতে পারে। উপরোক্ত ঘটনা শুনে যদি আপনার ভালো লাগে বা খারাপ লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভালো থাকবেন, একে অন্যকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। ভালোবাসা।